Tecno Spark 10C 4 128 GB official box charger সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। আজকের অফার প্রাইস মাত্র ৭,০০০ টাকা। Realme C11, যারা বিগ ব্যাটারির ফোন খুঁজতেছেন, অফিসিয়াল বক্স চার্জার সহ কম দামে খুঁজতেছেন, এই ফোনটা নিতে পারেন। আজকের অফার প্রাইস মাত্র ৫,৫০০ টাকা। ভিভো Y11 6 128 GB, যারা বিগ ব্যাটারির ফোন খুঁজছেন এই ফোনটা নিতে পারেন। আজকের অফার প্রাইস মাত্র ৬,০০০ টাকা। Oppo A3s 6 128 GB, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা। আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা। আজকে গ্যালাক্সি A14 পাবেন মাত্র ১৪,০০০ টাকা। Redmi 13C 8 GB 256 GB box charger সহ আমার কাছে আজকে অফার প্রাইসে পাবেন মাত্র ৯,৫০০ টাকা। ভিভো S1 এবং S1 Pro 8 128 GB box charger সহ আজকের অফার প্রাইস পাবেন মাত্র ৮,০০০ টাকা। স্যামসাং A13 4 GB 64 GB আজকের অফার প্রাইস থাকবে মাত্র ১০,০০০ টাকা। আইফোন 12 64 GB 77 battery health আজকের অফার প্রাইস থাকবে মাত্র ৩২,০০০ টাকা। আইফোন 13 128 GB 84 battery health আজকের অফার প্রাইস থাকবে মাত্র ৪৫,০০০ টাকা। স্যামসাং এর পাওয়ার ব্যাংক, স্যামসাং এর যারা বিগ ব্যাটারি ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন। আজকের অফার প্রাইস মাত্র ৬,০০০ টাকা। Tecno Spark 20 Pro Plus 8 GB 256 GB official phone আজকের অফার প্রাইস থাকবে মাত্র ১৬,০০০ টাকা। আরো ৫০০ ডিসকাউন্ট, মাত্র ১৫,৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফাহিম টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। ঈদের পরে সেরা ডিসকাউন্ট, সেরা অফারে যারা ফোন কিনতে চান অবশ্যই আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাবে, কারণ 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের মাঝে ভিউয়ার্স। আজকের অফার থাকবে ঈদের শেষে একেবারে ধামাকা অফার, সেরা ডিসকাউন্ট।
সেরা ডিসকাউন্ট,
আজকে মাত্র ২৮০০ টাকা থেকে ফোন শুরু হবে।
2,800 টাকা হলে স্মার্টফোন।
২৮০০ টাকা থেকে স্মার্টফোন পাবে।
আসলেই সেই ফোন দিয়ে ইমো মেসেঞ্জার চালানো যাবে।
আসলেই ভাই, ইমো মেসেঞ্জার অবশ্যই চালানো যাবে ভাই।
অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার কাঙ্ক্ষিত ফোন কিন্তু আপনি পেয়ে যেতে পারেন আজকে।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি আমাদের মধ্যে আপনি ঢাকার বাইরে ৬৪ জেলায় নিতে পারবেন।
হুম
১,০২০ টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
১,০২০ টাকা অ্যাডভান্স করার পর আপনি যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন কন্ডিশনের মাধ্যমে চলে যাবে, আপনি দেখে টাকা পরিশোধ করে নিতে পারবেন।
এগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি আমাদের ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ৭ দিনের মধ্যে যদি কোনো মেজর সমস্যা পান আমরা চেঞ্জ করে দিব। ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেটা আমরা ঠিক করে দিব।
চেঞ্জ করে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের মিরপুর শাহআলী প্লাজা, ঢাকা মিরপুর ১০ নম্বর শাহআলী প্লাজার পাঁচতলায় ৪০ নম্বর দোকান ফাহিম টেলিকম। এক্সেলেটার লিফটের একবারে সাথেই, এক্সেলেটার লিফটের সাথে পাশে দোকান, আমাকে এবং রানা ভাইকে পেয়ে যাবেন।
এই যে দেখতেই পাচ্ছেন পাশেই দোকানটা। ওকে ভাই, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করবো হচ্ছে ভিউয়ার্স Oppo A3s দিয়ে।
Oppo A3s।
Oppo A3s রং বেরঙের কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, আমাদেরকে কল করলেই পাবেন। Oppo A3s 6 128 GB box charger সবকিছু সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা।
মাত্র 5,000 টাকা।
মাত্র ৫,০০০ টাকা স্মার্টফোন, 6 128 জিবি, 6 128 GB box charger সব সহ
আসলেই 6/128-এর device, box charger সহ যার যে কালার চাই নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 5,000 টাকা।
অনলি ৫,০০০ টাকা।
6/128 র্যাম রোম হিসাব করবেন 6,000 টাকা। আজকে অফার পেয়ে যাচ্ছেন 5,000 টাকা।
এরপর পাবেন viewers Oppo A5s, Oppo ফিঙ্গারপ্রিন্ট সহ, ওটার আপডেট যেটা Oppo A5s 6/128 GB, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা।
fingerprint সহ মাত্র ৫৫০০, বক্স চার্জার সব কিছু সহ পেয়ে যাবেন।
৫৫০০ টাকায় বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন।
ঈদের পরে সেরা ডিসকাউন্ট, তাই না ভাই?
ঈদের পরে একেবারে সেরা ডিসকাউন্ট, ঈদ ইউটিউব কাঁপানো অফার।
সেরা ডিসকাউন্ট আজকে ইউটিউব কাঁপানো অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিয়ে নিতে পারেন ফোনগুলো। তারপরে Oppo A31,
এরপর আমাদের কাছে পাবেন Oppo A31, Oppo A31 এটা 8/256 জিবি, বক্স চার্জার সবকিছু সহকারে পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকায় 8/256 জিবি।
আসলেই এত বড় একটা ডিসপ্লের একটা ফোন ভিউয়ার্স, 8/256, ৮০০০ টাকা হয় অনলি ৭০০০ টাকায়।
র্যাম হিসাব করলেও ৮০০০ টাকা, কিন্তু ফোন পাবেন ৭০০০ টাকায়, অনলি ৭০০০ টাকায়।
বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি ৭০০০ টাকা Oppo A31।
এরপর ভিউয়ার্স আমরা দেখাবো ভিভোর কিছু ডিভাইস। ভিভোর Y11, যারা লং ব্যাটারির ফোন চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন।
Vivo Y11,
ভিভো Y11 6/128 GB, box charger সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা। আসলে কি মাথা ঠিক আছে আপনার?
ঠিক আছে ভাই, লং ব্যাটারি যারা ফোন চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই কমে।
এত কমে ভিউয়ার্স, অবশ্যই অন্য শপে এই ফোনগুলো কিন্তু ৭০০০ টাকা করে সেল হয়, আজকের অফার প্রাইস অনলি ৬০০০ টাকায়। ভিভো Y11 6/128 device, colour চাইলে কালার নিতে পারবেন, দেখতেই পারছেন অনেক অনেক কালার রয়েছে। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন আমাদের কাছে Vivo Y17, Vivo Y17 8 GB RAM 256 GB storage, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা।
Vivo Y17, মাত্র ৬৫০০, ৫০০ টাকা বাড়াইলে তিন ক্যামেরা, তিন ক্যামেরা, দুই ক্যামেরা ভিউয়ার্স।
৫০০ টাকা বাড়াইলে তিন ক্যামেরা, ৫০০ টাকা কম হলে দুই ক্যামেরা।
অবশ্যই এগুলোর কিন্তু ব্যাটারি ব্যাকআপ অসাধারণ, ৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চালাবেন।
অসাধারণ, ৫০০০ এমপিআর ব্যাটারি, আপনার একদিনের উপরে চার্জ থাকে।
ওকে, Vivo Y19,
এরপর পাবেন ভিউয়ার্স ভিভো Y19, Y19 এটা 6/128 জিবি আছে, 8/256 জিবি আছে, ৭০০০ টাকা, ৭৩০০ টাকা, ৭০০০, ৭৩০০,
৭৩০০ টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 6/128 এবং 8/256, কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স।
কালার অ্যাভেলেবেল আছে। এরপর ভিউয়ার্স আমাদের কাছে আছে ভিভোর S1।
Vivo S1,
যারা ভালো ক্যামেরার ফোন চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন চাচ্ছেন, তারা এই ফোনটা নিতে পারেন।
হুম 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 হুম
খুবই ভালো ক্যামেরা, চার্জও ভালো থাকে। ভিভো S1 8 GB 256 GB, আজকের অফার প্রাইস মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের phone.
মাত্র ৮০০০ টাকা। In display fingerprint, super AMOLED display একটা ফোন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিভো S1 only ৮০০০ টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, অন্য শপে যাবেন ১০,০০০ ৯০০০ টাকা করে কিন্তু সেল হয় এই ফোনগুলো।
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Vivo S1 Pro, S1 এবং S1 Pro দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S1 Pro অ্যাভেলেবেল রয়েছে।
যারা গেমিং করতে চান তারা এই ফোনটা নিতে পারেন। স্ন্যাপড্রাগন 665 গেমিং প্রসেসর, এটার 8/256 জিবি, এটার অফার প্রাইস থাকবে ৮০০০ টাকা।
এটাও ৮০০০ টাকা।
S1, S1 Pro যে যেটাই নেন ৮০০০ টাকা, ৮০০০ টাকায় রাখবো।
ভিভো S1 নিলেও ৮০০০ টাকা, S1 Pro নিলেও ৮০০০ টাকা। কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
ওকে,
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Vivo V15, Vivo V15 8 GB RAM 256 GB storage. যারা পপ আপ ক্যামেরার ফোন করছেন তারা এই ফোনটা নিতে পারেন, অসাধারণ কালার।
এই কালারটা অসাধারণ, পিঙ্ক কালার।
হ্যাঁ, যারা পপ আপ ক্যামেরার ফোন করছেন তারা এই ফোনটা নিতে পারেন। 8/256 জিবি আজকের অফার প্রাইস থাকবে মাত্র ৮৫০০, ৫০০ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দিব।
মাত্র ৮৫০০ টাকা।
যারা আলিম ভাইয়ের ব্লগ দেখে আসবে ৫০০ টাকা ডিসকাউন্ট, ৮০০০ টাকা, ৮০০০ টাকা করে দিব জান,
আসলেই ফ্ল্যাট ৮০০০। ভিউয়ার্স অবশ্যই যারা Alim Vlog দেখে আসবেন বলবেন জাস্ট ৫০০ টাকা ডিসকাউন্ট। আজকের অফার প্রাইস অনলি ৮০০০ টাকা কিন্তু নিতে পারবেন এই সব থেকে এই ফোনগুলো।
৮০০০ টাকা। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Vivo Y72, Vivo Y72 8 GB RAM 256 GB storage, box charger সবকিছু সহকারে পেয়ে যাবেন।
আজকের অফার প্রাইস মাত্র 10,500, মাত্র 10,500।
মাত্র 10,500।
এগুলো আগে আমরা বিক্রি করছি 15,000 টাকা করে ভাই, কমাইতে কমাইতে আজকের অফার প্রাইস মাত্র 10,500।
15,000 টাকার ফোন মাত্র 10,500 টাকায় ভিভো Y72 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দুইটা কালার পেয়ে যাবেন, নিতে পারেন।
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Oppo F17, Oppo F17 in display fingerprint, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
Oppo F17 মাত্র 8,000 টাকা, in display fingerprint, super AMOLED display.
8,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের phone, Oppo F17 super AMOLED display, orange colour, সব কালার অ্যাভেলেবেল আছে, জায়গার সংকট।
এটার orange colour হয়, দিতে পারবেন, সব কালারই অ্যাভেলেবেল।
Oppo F15, Oppo F15 লালে লাল শাহজালাল, Oppo F15 8 GB 256 GB box charger সবকিছু সহকারে পেয়ে যাবেন।
লালে লাল, শাহজালাল,
আজকের ধামাকা অফার প্রাইস মাত্র 8,500 টাকা।
এত ক্লিয়ার ক্যামেরা ভাই,
অনেক সুন্দর ক্যামেরা ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে না, ক্যামেরা এমনি তো ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতেছেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। কতই পাচ্ছি তাহলে?
মাত্র 8,500, 8,500 টাকা জি,
মাত্র 8,500 টাকা। Alim Vlog দেখে আসছে বলবেন 200 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, জান বলে দেন 8,300 টাকা।
8,300 টাকা।
ওকে,
এরপর আমাদের কাছে পাবেন ভিউয়ার্স Oppo A53, যারা পাঞ্চুয়াল ডিসপ্লে ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন।
Oppo A53
Oppo A53 8 GB 256 GB box charger সবকিছু সহকারে পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র 9,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 9,000 টাকায় পাঞ্চুয়াল ডিসপ্লে ফোন ভাই, market challenge price.
মাত্র 9,500, punch hole display, market challenge price কিন্তু Oppo A53।
এই দামে কিন্তু এই ফোন কেউ দিতে পারবে না।
ওকে, নিতে পারেন। তারপরে
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Oppo A56 5G, যারা 5G phone কম দামে খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন।
5G কিন্তু বাম্পারে লেখা।
বাম্পারই লেখা আছে 5G। Oppo A56 8 GB RAM 256 GB storage, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা হলে কিন্তু 5G phone নিতে পারবেন, আরো 500 টাকা ডিসকাউন্ট।
Oppo A56 ফ্ল্যাট 10,
আলিম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে ইনস্ট্যান্ট 500 টাকা এই ফোনে ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 9,500 টাকা 5G phone.
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায় Oppo A56 5G phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Oppo A54, Oppo A54 এটা 6 128 জিবি বক্স সাথে সবকিছু সহকারে পেয়ে যাবেন।
Oppo A54
আজকের অফার প্রাইস মাত্র 12,000 টাকা, 12,000 টাকা অফিসিয়াল ফোন বক্স সাথে সহ পাবেন।
মাত্র 12,000, অফিসিয়াল ফোন বক্স চার্জার সহ।
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Oppo A15s, A15s 8 GB 256 GB, আজকের প্রাইস থাকবে মাত্র 7,500, 7,500 টাকা।
Oppo A15s মাত্র 7,500।
যারা ভালো ব্যাটারি, এটা 8/256 জিবি জি, কালার অ্যাভেলেবেল আছে, আরো কালার অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, কালারটা অসাধারণ ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর পাবেন Oppo A55s 5G, A55s 5G 8 GB 256 GB, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা 5G device.
মাত্র 10,500। এটাও কিন্তু 5G phone viewers, box charger সহ। ওকে,
এরপর পাবেন Oppo Reno series, যারা Oppoর মধ্যে ভালো ক্যামেরা ভালো ডিসপ্লে ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
In display fingerprint Oppo Reno Z, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
Oppo Reno Z colour available আছে, মার্কেট প্রাইস আছে ভাই 40,000 টাকা, আমরা দিতেছি মাত্র 9,500 টাকা, চার ভাগের একদম।
এটা মার্কেট প্রাইস কত জানেন? 40,000 টাকা। মাত্র 9,000 টাকা কিন্তু চার ভাগের এক ভাগে পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo Reno Z। এটা Reno 2Z হয় ভাই, ওইটা পাওয়া যাবে পপ আপ ক্যামেরার মধ্যে।
এটার একটা Reno 2Z আছে পপ আপ ক্যামেরা, হ্যাঁ ওটা 8/256 জিবি, ওটার প্রাইস থাকবে 11,000 টাকা, মাত্র 11,000 টাকা Reno 2Z পাবেন 9,500 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা Oppo Reno 2Z পাবেন। আর Oppo Reno Z নিলে অনলি 9,500। ওকে ভিউয়ার্স।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কথা বলবেন। তারপর
এরপর আমাদের কাছে পাবেন ভিউয়ার্স Oppo F19 Pro, এটা অফিসিয়াল বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন, 8 128 জিবি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, জি।
মাত্র 15,000, মাত্র 15,000 টাকা। এটা কিন্তু in display fingerprint.
in display Fingerprint, খুবই ভালো ফোন। এরপর পাবেন viewers Oppo F21 Pro, F21 Pro 8 128 GB, original box charger সহ আছে, অফিসিয়াল ফোন মাত্র 17,000 টাকা।
F21 Pro মাত্র 17,000 টাকা।
আজকের অফার প্রাইস 17,000 টাকা।
এটা অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহ।
হ্যাঁ, অফিসিয়াল বক্স charger সহ।
ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A58, Oppo A58 6 128 GB box charger সহ পাবেন, আজকের অফার প্রাইস মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, জি, অনলি 14,000 টাকা।
Oppo A58 মাত্র 14,000, অনলি 14,000 টাকা। ওকে,
এরপর পাবেন Oppo F21 Pro 5G, যেটা 5Gটা, এটা 5Gটা, এটা 5G, এটা 8 128 জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, অরিজিনাল বক্স চার্জার সহ।
5G, 5G এটা মাত্র 19,000 টাকা। এটা কি বক্স চার্জার সহ?
হ্যাঁ, একেবারে বক্স চার্জার সহ।
অরিজিনাল বক্স চার্জার সহ যারা ফোন নিতে চান, 2 মাস ইউজ করা ফোন আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 19,000 টাকা।
35,000 টাকা নতুন দাম, অনলি 2 মাস ইউজ করা ভাই, অনলি 19,000 টাকা।
ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন Oppo Reno 12F, এটা একেবারেই নতুন মডেল, ওটা অরিজিনাল বক্স চার্জার সহ আছে, এটা 1.5 মাস ইউজ করা ভাই, 1.5 মাস ইউজ করা, নতুন দাম আছে আপনার 30,000 টাকা, আমরা রাখতেছি মাত্র 20,000 টাকা, 1.5 মাস ইউজ করে, এটা নেওয়া নতুন নেওয়া একই কথা
12 নতুন, 1.5 মাস ইউজ হয়েছে। আজকে কতই পাচ্ছি? মাত্র 20,000 টাকা, 1.5 মাস ইউজ। এটা নিবেন যা শোরুম থেকে নেওয়া তাও হবে অবশ্য, অবশ্যই নিতে পারেন।
তাই ভাই, একই, আপনি অফিসিয়াল এখনো 10 মাসের উপরে ওয়ারেন্টি পাবেন।
10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A57, Oppo A57 4 GB 64 GB box charger সহ পাবেন, আজকের অফার প্রাইস মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, জি।
Oppo A57 মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
রেডমি নোট 7 এবং নোট 7 প্রো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জায়গা সংকটের কারণে আমরা রাখতে পারি না, জায়গা কম এই কারণে রাখতে পারিনি।
রেডমি নোট 7 কত রাখবেন?
রেডমি নোট 7 আজকের অফার প্রাইস থাকবে 6 128 জিবি মাত্র 7,200 টাকা, 7,200 টাকা।
মাত্র 7,200 টাকা।
নোট 7 প্রো থাকবে 7,500 টাকা, 300 টাকা বাড়াইলেই প্রো পাবেন, 7,500 টাকায় নোট 7 প্রো।
300 টাকা বাড়াইলে প্রো ভার্সন। ভিউয়ার্স অবশ্যই যারা আছেন প্রো তারাই নেবেন প্রো, অবশ্যই 7,500 টাকায় পেয়ে যাবেন রেডমি নোট 7 প্রো।
এরপর ভিউয়ার্স পাবেন জাতীয় phone Redmi Note 8, Redmi Note 8 6 128 GB box charger সবকিছু সহকারে পেয়ে যাবেন, আজকের অফার প্রাইস মাত্র 8,500 টাকা, 8,500 টাকা রেডমি নোট 8 6 128 জিবি, 6 128 জিবি কালার অ্যাভেলেবেল আছে।
Redmi Note 8 মাত্র 8,500, 6/128 ডিভাইস। এটা কিন্তু জাতির ক্রাশ গেমিং ফোন ভিউয়ার্স, অবশ্যই যারা নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন।
এরপর ভিউয়ার্স পাবেন Redmi Note 8 Pro, Note 8 Pro, হ্যাঁ নোট 8 Pro এটা 8 128 জিবি, এটা বক্স চার্জার সহকারে পাবেন, অফার প্রাইস মাত্র 10,000 টাকা, 8 128 জিবি নোট 8 Pro মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, জি।
Redmi Note 8 Pro মাত্র 10, মাত্র 10,000 টাকায় কিন্তু ভিউয়ার্স। অবশ্যই শপে আসবেন, এটার উপর 200 টাকা করে ডিসকাউন্ট থাকবে বলে দেন, তাহলে 9,700, অনলি 9,700 টাকা করে।
শপে আসলে 300 টাকা করে ডিসকাউন্ট, 9,700 টাকা, যান 9,700 টাকা করে দিব।
ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন অনেক পরিমাণে সেল হওয়া, খুবই বেশি সেল হওয়া একটা phone, hot product, Redmi 13C, Redmi 13C 8 GB 256 GB box সাথে সহকারে পেয়ে যাবেন।
বর্তমানে update latest এবং মাল।
ঈদের আগে অফার যে প্রাইসে দিছি সেম প্রাইসে দিব, মাত্র 9,500 টাকা।
কতই পাচ্ছে? সেমই করে দেন, মাত্র 9,500।
এটা কিন্তু 10,000 টাকাই সবাই বিক্রি করে, 10.5 11 বিক্রি করে, আমরা ওটা নিচ্ছি না, আমরা মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
ঈদের আগে যে অফার, ঈদের পরে একই অফার,
ভিউয়ার্স অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু হারালে। অন্য অন্য শপে যাবেন 10,000 টাকা করে কিন্তু সেল হয় রেডমি 13C, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 9,500।
মাত্র 9,500 টাকা।
ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন Redmi 14C, Redmi 14C 8 256 GB, আজকের প্রাইস থাকবে 11,500 টাকা, 11,500 টাকা।
Redmi 14C অনলি 11,500। এটা কিন্তু রেডমি 14C, হাতে রাখলে মনে হবে যে 30-40 হাজার টাকার হাতে ফোন রাখছেন কিন্তু ভিউয়ার্স।
14C, 14C
এটা কালার চাইলে দিতে পারবেন, ওকে নিতে পারেন।
কালার অ্যাভেলেবেল আছে। এরপর ভিউয়ার্স আরেকটা ফোন আছে হচ্ছে আমাদের কাছে রেডমি 12, ওই ফোনটা শেষ হয়ে গেছে আমাদের কাছে, ওটাও 8 256 জিবি আছে, মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
মাত্র 11,500। আর এটা
এটা Redmi Note 9 Pro, Note 9 Pro এটা 6 128 জিবি, এটা বক্স ছাড়া, 6/128 জিবি আজকের অফার প্রাইস এটা থাকবে 10,500 টাকা।
অনলি 10,500, অনলি 10,500 টাকা।
10,500। এরপর আমাদের কাছে ভিউয়ার্স পাবেন Redmi Note 12, Note 12 8 128 GB আছে, 8 256 জিবি আছে।
Redmi Note 12
8 128 জিবি 16,000, 8 256 জিবি 17,000। দুইটাই বক্স আছে, চার্জার আছে, অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
17,000 টাকা। চার্জার, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার পেয়ে যাবেন।
খুবই ভালো ক্যামেরা, জি।
ওকে,
এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে viewers Redmi Note 11, Note 11 6 64 GB পাবেন মাত্র 13,000 টাকা, 6 128 জিবি পাবেন 13,500 টাকা, 13,000, 13,500।
Redmi Note 11 মাত্র 13,000 টাকা, 13,500 টাকা।
এরপর ভিউয়ার্স পাবেন Poco X4 Pro, X4 Pro এটা 6 128 জিবি বক্স চার্জার সহকারে যারা গেমিং ফোন খুঁজতেছেন এই ফোনটা নিতে পারেন।
ওকে, রেডমির Poco
আজকের অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকায় Poco X4 Pro,
মাত্র 17,500। যারা হাই প্রসেসরের গেমিং ফোন চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। ক্যামেরাও কিন্তু এটা ভালো পেয়ে যাবেন, এই যে দেখাই দিচ্ছি। আজকের অফার প্রাইস 17,500।
17,500 টাকা।
ওকে, তারপরে
এরপর কিছু কম দামি ডিভাইস আছে Realme C11, Realme C11 এটা 2 জিবি 32 জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 5,500 টাকা।
C11 মাত্র 5,500,
অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সবকিছু সহকারে আছে, মাত্র 5,500 টাকা, 5,500।
সবকিছু সহকারে মাত্র 5,500। ওকে,
এরপর পাবেন Infinix Hot 30i, Hot 30 এটা 4 জিবি 64 জিবি গেমিং ফোন যারা খুঁজতেছেন ভালো লং ব্যাটারি, এই ফোনটা নিতে পারেন মাত্র 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা।
Hot 30 মাত্র 7,000 টাকা। ওকে, তারপর 10C,
Tecno Spark 10C, Spark 10C এটা 4 128 জিবি বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন মাত্র 7,000 টাকা।
এই ফোনটা কিনলে আর মেন কথা আয়না লাগবে না, সবকিছু দেখা যায় কিন্তু।
আয়না লাগবে না, এটা দিয়ে সবকিছু দেখা যায়। এটা কিন্তু অফিসিয়াল বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ আজকে অফার মাত্র 7,000 টাকা।
বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস 7,000 টাকা।
যারা টেকনোর মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, Tecno Spark 20 Pro Plus, এটা 8 GB RAM 256 GB storage.
Pro Plus
যারা কম দামে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজছেন তারা এটা নিতে পারেন।
curve display খোঁজেন
আজকের অফার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 15,500 টাকা হলেই কিন্তু নিতে পারবেন curve display phone.
মাত্র 16,000 টাকা, আরো 500, 15,500 টাকায় curve display Tecno device full fresh কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। বক্স হবে, বক্স চার্জার সহ পাবেন।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবেন। এরপর ভিউয়ার্স পাবেন Vivo Y22s, Vivo Y22s এটা 4 জিবি 128 জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, জি।
মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা আজকের অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স।
এরপর পাবেন ভিউয়ার্স Vivo Y16, Y16 এটা 4 জিবি 64 জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
Vivo Y16
আজকের অফার প্রাইস মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10, মাত্র 10,000 টাকা ভিভো Y16, এটাও বক্স চার্জার সহ পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স, দেখতেই পারছেন ক্যামেরাতে একদম ফ্রেশ পেয়ে যাবেন।
এরপর ভিউয়ার্স পাবেন স্যামসাং এর কিছু ডিভাইস আছে আমাদের কাছে, Samsung A03, Samsung A03 এটা 3 জিবি 32 জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 6,000 টাকা।
A03 মাত্র 6,000 টাকা,
টাইপ সি পোর্ট 5,000 এমপিয়ার মাত্র 6,000 টাকা, 5,000 ampere big battery, side finger,
5,000 এমএএইচের বিগ ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এই যে ভিউয়ার্স, মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা আজকের অফার প্রাইস, জি।
ওকে,
এরপর পাবেন ভিউয়ার্স Oppo Samsung F20 F13, Samsung F13 এটা অফিসিয়াল বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
F13
আজকের অফার প্রাইস মাত্র 10,500, 10,500 টাকা।
মাত্র 10,500, মাত্র 10,500,
গ্যালাক্সি A13 আছে, এরপর A13 4 GB 64 GB পাবেন মাত্র 10,000 টাকা, 10,000 টাকা A13।
মাত্র 10। স্যামসাং A13 কিন্তু অনলি 10,000 টাকায় ফুল ফ্রেশ রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর পাবেন গ্যালাক্সি A14 4G, A14 5G, A14 4G price থাকবে 14,000 টাকা, 5G price থাকবে 15,000 টাকা।
15,000 টাকা।
4G 14,000, 5G 15,000, A14, Galaxy A14।
ওকে, নিতে পারেন। 4Gটাও আছে, 5Gটাও পেয়ে যাবেন।
এরপর পাবেন ভিউয়ার্স M33 5G, এটা স্টিকার করা আছে, এটা এই স্টিকারটা সুন্দর, এই কারণে করছি, খুলে নিতে পারবেন, সমস্যা নেই।
যে আসবে সে খুলে নিতে পারবে আসলে। অবশ্যই।
এটা গ্যালাক্সি M33 5G, 6/128 GB, এটার অফার প্রাইস থাকবে 16,500 টাকা, 16,500 টাকা, জি।
16,500 টাকা। ওকে, একদম ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
এরপর পাবেন গ্যালাক্সি A52, এটা 8/128 জিবি, এটা বক্স চার্জার হবে না, এটা ইন্ডিয়ান ডিভাইস। 8/128 জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
In display fingerprint, খুবই ভালো ক্যামেরা ভাই, 64 মেগাপিক্সেল ক্যামেরা,
in display fingerprint পেয়ে যাবেন। এই যে ক্যামেরা একদম ক্লিয়ার, পানির মতো দেখতে কিন্তু ভিউয়ার, নিতে পারেন।
স্যামসাং এর একের ক্যামেরা ভাই এটা। হুয়াইয়ের একটা ডিভাইস, সেটা হুয়াই Y9 2019, এটা 4/128 জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা। পপ আপ ক্যামেরা ভাই, মাত্র 7,500 টাকা।
মাত্র pop up ক্যামেরার ফোন ভিউয়ার্স, মাত্র 7,500 টাকা।
এক পিসই কিন্তু আছে, যার লাগবে আগে অর্ডার করতে হবে।
এক পিসে আছে। যে ভিডিওটি দেখছেন খুব দ্রুত যারা এটা এই ফোনটা নিতে চান অর্ডার করে ফেলবেন কিন্তু ভিউয়ার্স, যে আগে কল করবে সেই পাবে এই ফোনটা।
এরপর পাবেন viewers LG Velvet, LG Velvet 5G, 8/128 GB, এটার অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, জি।
LG Velvet 5G মাত্র 18,000 টাকা। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ
যমুনা বসুন্ধরা বিক্রি হবে 20,000 21,000 করে, আমার অফার প্রাইস থাকবে মাত্র 18,500, 18,500 টাকা, জি।
আজকে অফারে মাত্র 18,000 টাকা এলজি ভেলভেট 5Gটা। ওকে, তারপরে ভাই
তারপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন আইফোনের কিছু কালেকশন আছে, আইফোন 6 থেকে 13 পর্যন্ত সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে।
ওকে,
আইফোন 6 আজকের অফার প্রাইস থাকবে 64 জিবি মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
7,000 টাকা হলে আইফোন কিনতে পারবেন। আইফোন কিনতে কিন্তু কিডনি বিক্রি করা লাগবে না, আইফোন পাবেন মাত্র 7,000 টাকায়।
আইফোন 6 কিডনি বিক্রি করতে হয় না আর, মাত্র 7,000 টাকা।
আইফোন 6 64 জিবি ব্যাটারি চেঞ্জ করা মাত্র 7,000 টাকা।
7,000 টাকা। আইফোন 6s আছে, colour আছে
এরপর পাবেন আইফোন 6s, 6s 64 জিবি আছে, 128 জিবি আছে। 64 জিবির অফার প্রাইস থাকবে মাত্র 8,500, 128 জিবির অফার প্রাইস থাকবে 9,000 টাকা।
8,500।
500 বাড়াইলে 128 জিবি পাবেন।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। 128 জিবি 500 টাকা বাড়াবেন, 128 জিবি ভেরিয়েন্ট, আর 64 জিবি অনলি 8,000 টাকা।
জি জি জি, অনলি 8,000 টাকা, 8,500 টাকা।
ওকে, 8,500 টাকা।
এরপর পাবেন ভিউয়ার্স আইফোন 7, আইফোন 7 128 জিবি আজকের অফার প্রাইস থাকবে মাত্র 12,500, 12,500 টাকা আইফোন 7।
আইফোন 7 মাত্র 12,500 টাকা আইফোন 7। ওকে, iPhone 7 plus এই যে
এরপর পাবেন ভিউয়ার্স আইফোন 7 প্লাস, 7 plus কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, 128 জিবি ব্যাটারি চেঞ্জ করা, এটার অফার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, জি।
মাত্র 14,000 টাকা। আর এটা দুইটাই 7 প্লাস, দুইটাই পাবেন আজকে 14,500 টাকা করে।
এটা সেমই ভাই, 7 প্লাস একই, দুইটা কালার আছে, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা।
ও 14,000, ফ্ল্যাট 14।
এরপর পাবেন আইফোন 6 প্লাস আছে, 6s plus আছে, 6 প্লাস এর অফার প্রাইস থাকবে মাত্র 8,500, 8,500।
iPhone 6 plus, হ্যাঁ দুইটাই আছে, 8,500,
6s plus থাকবে 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। ভিউয়ার যারা বড় সড়ো ডিসপ্লের মধ্যে আইফোন নিতে চান, 6s plus আছে, 6 প্লাস আছে, দুইটাই আছে, দুইটাই কিন্তু অফারে পেয়ে যাবেন।
এরপর পাবেন viewers iPhone 8 plus, 8 plus 64 GB, 64 GB আছে, 256 জিবি আছে।
ওকে, iPhone 8 plus
64 জিবির অফার প্রাইস থাকবে 17,000 টাকা, 256 জিবির অফার প্রাইস থাকবে 19,000 টাকা, 19,000 টাকা, জি।
17,000, 19,000 টাকা। ওকে ভিউয়ার, দুইটাই কিন্তু অফার পেয়ে যাচ্ছেন।
এরপর ভিউয়ার্স পাবেন iPhone XS Max, XS Max 256 GB original box সহ পাবেন, আজকের অফার প্রাইস মাত্র 27,000 টাকা।
XS Max মাত্র 27।
87 ব্যাটারি হেলথ, ওয়াটারপ্রুফ আছে, মাত্র 27,000 টাকা।
Alim Vlog দেখে আসলে কিছু করবেন তাহলে কত?
আরো 500 ডিসকাউন্ট যান, 26,500, 1,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা, 26,000 টাকায় 256 জিবি অরিজিনাল বক্স সহ আছে।
26,500 ভিউয়ার, ফ্ল্যাট 26 করে দিলেন। 256 জিবি ভেরিয়েন্ট এবং বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
এরপর ভিউয়ার্স পাবেন আইফোন 12, আইফোন 12 64 GB, 77 battery health, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
iPhone 12 আসলেই আইফোন 12 কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 32,000 টাকায় কিন্তু ভিউয়ার্স, 11-এর দামে কিন্তু 12 পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
32,000 টাকা আইফোন 12, 11 এর দামে 12, 11 এর দামে 12 পাবেন।
এবং ব্যাটারি হেলথ কত হবে বললেন?
77, কিন্তু ওয়াটারপ্রুফ আছে।
77, ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন কিন্তু। ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন আইফোন 13। আইফোন 13 আজকে 12 এর দামে থাকবে ভাই।
আইফোন 13 তাই
13 128 জিবি, 84 ব্যাটারি হেলথ, আজকের অফার প্রাইস মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা আইফোন 13 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
45,000 টাকা আইফোন 13।
এটার ব্যাটারি হেলথ কত হবে?
এটা ব্যাটারি হেলথ 84 আছে, ওয়াটারপ্রুফ আছে।
84 আছে, ওয়াটারপ্রুফ সহ, একদম পানিতে চুবাই ডুবাই নিতে পারবেন।
জি।
ওকে, তারপর আর কিছু ভাই?
এরপর ভিউয়ার্স, আজকের ভিডিওর একবারে লাস্ট ফোন হচ্ছে আমাদের MI 3।
MI 3,
MI 3 আজকের একেবারে অফার প্রাইস থাকবে, 4 জিবি 64 জিবি বক্স সহ পাবেন মাত্র 2800 টাকায়।
আপনি বললেন যে ফার্স্টে 2800 টাকায় ফোন, এটা কি সেই ফোন?
2800 টাকার ফোন এটাই ভাই, মাত্র 2800 টাকা MI 3, 4 GB 64 GB, 4 GB 64 GB, বক্স সবকিছু সহ পাবেন।
4 GB 64 GB, এটা কি বক্স charger সহ? সব কিছু সহ পাবেন। এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টিও থাকবে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর Service warranty.
জি, 2800 টাকা।
আজকের অফার অনলি 2800 টাকা। ওকে, তারপরে ভাই
এরপর আছে ভিভো Y93, এটা 6 128 জিবি, Y93 6 128 GB, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
ভিভো Y93 মাত্র 5000 টাকা।
5000 টাকায়।
এটারে তো আরেকটা ফিঙ্গারপ্রিন্ট সহ 95 হোয়াইট, এটাও কি দিতে পারবেন?
95 আছে, ওটা 5300 টাকা। 300 টাকা পাইলে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
5300 টাকা বাড়াইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। এটা ভিভো Y93 only 5000 টাকা।
জি,
ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
আজকের কালেকশন এই পর্যন্তই। যারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিও যদি দেখতে পান আপনি আপনার কাঙ্ক্ষিত ফোনগুলো পেয়ে যেতে পারেন।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, আবারও একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিতেন।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকার বাইরে যদি 64 জেলা নিতে চান, আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনলি 1020 টাকা অ্যাডভান্স করলেই আপনার কাছে আইফোন 13ও চলে যাবে, অপো A3s চলে যাবে।
1020 টাকা অ্যাডভান্স করলে এখানকার লাখ টাকার ফোনও কিন্তু নিতে পারবেন মাত্র 1020 টাকা। আর বাদ বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। অবশ্য ফোনটি হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, বাকি টাকা পরিশোধ করবেন। ওকে ভাই, শপ অ্যাড্রেস আবারও কষ্ট করে বলে দেন।
সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার, ঢাকা মিরপুর 10 নাম্বার শাহ আলী প্লাজার পাঁচতলায় 40 নাম্বার দোকান, ফাহিম টেলিকম, এক্সেলেটর লিফটের সাথেই।
এই পাশে ভিউয়ার্স অবশ্যই এটার পাশেই কিন্তু পেয়ে যাবেন ফাহিম টেলিকম।
জি,
অবশ্যই ভিউয়ার্স এখানে আসলে পেয়ে যাবেন,
অবশ্যই আমাদেরকে কল করবেন, অন্য নাম্বারে কল দিয়ে কিন্তু প্রতারিত হবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
হবেন না। স্ক্রিন নাম্বারে একমাত্র কল করবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি।
এছাড়াও কিন্তু এই শপে ভিজিট করলে অনেক ধরনের অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই এখান থেকেও নিতে পারবেন এই জিনিসগুলো। ওকে ভিউয়ার্স, তাহলে শেষ করি ভিউয়ার্স, এই ছিল ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা ঈদের পরে ঈদ সালামি দিয়ে ভালো একটা ফোন কিনতে চান, অবশ্যই অবশ্যই বলবো ফাহিম টেলিকম শপটি ভিজিট করতে, কারণ এখানে 50% ডিসকাউন্ট চলছে। অবশ্য আজকে অর্ধেক দামে ফোনগুলো পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ফোনগুলো অফারে কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।